নদী জুড়ে কচুরিপানা স্তূপ, আর তাতেই বন্ধ হয়ে গেল ফেরিঘাট। স্তব্ধ স্কুল জীবন, বন্ধ পরীক্ষা। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার লালনগড় ফেরিঘাটে কচুরিপানা স্তূপে ভরে যাওয়ায় চরম সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ সহ স্কুলের পড়ুয়ারা। নৌকা বন্ধ থাকায় শিক্ষার্থীরা স্কুলে পৌঁছাতে না পারায় মাঝপথেই স্কুল কর্তৃপক্ষকে বন্ধ করতে হয়েছে দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা। 20 কিলোমিটার ঘুরে বহরমপুর হয়ে যেতে গিয়ে বাড়ছে সময় ও খরচ দুটোই। গ্রামবাসীদের প্রশ্ন, স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপে এবার কি এই সমস্যা থেকে মিলবে মুক্তি? উত্তর খুঁজছে লালনগড়ের মানুষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
বিগত 5 দিন ধরে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার হুমায়পুর অঞ্চলের লালনগড় নওপাড়া ফেরিঘাটে কচুরিপানার জেরে কার্যত অচল হয়ে পড়েছে নদীপথ। ফেরিঘাট বন্ধ থাকায় চরম সমস্যায় পড়েছে হাজারেরও বেশি সাধারণ মানুষ। রেহাই পায়নি স্কুল পড়ুয়াও। বিশেষ করে শাহাপুর, লপাড়া, শিমুলিয়া প্রভৃতি গ্রামের ছাত্রছাত্রীরা স্কুলে নির্ধারিত সময় পৌঁছাতে না পারায় পড়েছে ফাঁপড়ে। বাধ্য হয়ে মাঝপথেই লালনগড় উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কর্তৃপক্ষকে বন্ধ করতে হয়েছে দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা।
আমাদের ঘাটটা বন্ধ হয়ে যাচ্ছে, এই ছাত্র পারাপার হইতে যাচ্ছে না, তার লিগে স্কুলে পরীক্ষাটা বন্ধ হয়ে গেল। এখন খালি স্কুল চলছে। আর আমাদের এই ঘাটটার লিগে সব মানুষ ওই পাহাড়ে বহরমপুর সব কাজ করতে যায়। আবার কোনো মানুষের যদি অসুবিধা হয়, কমনি নিয়ে যাবো, অমনি নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, যদি মৃত্যু হয়ে যায়।
শুধু পড়ুয়াই নয়, হুমায়পুর, তাজপুর, লালনগড়, প্রদীপডাঙ্গা, মহিষমারার মতো আশেপাশের গ্রামের সাধারণ মানুষদের পড়তে হয়েছে চরম দুর্ভোগে। নদী পথে বহরমপুরের কাছে হলেও এখন ঘুরপথে প্রায় 20 কিলোমিটার রাস্তা পাড়ি দিতে হচ্ছে। ফলে বেড়েছে খরচ ও সময় দুটোই। প্রশাসনের কাছে পারাপারের জন্য ব্রিজের কাতর আর্জি জানিয়েছেন গ্রামবাসীরা।
রামপাড়া খেয়াঘাট, এই রামপাড়া ভান্ডারদহ বিল থেকে এদিকে কুমড়োদা ঘাট অব্দি যাচ্ছে বাতরাজ। ও মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে ছেড়ে যায়, চলে যায়। ওই কষ্ট মষ্ট করে সব কত লেবার যায় বহরমপুরে কাজ করতে। গরিব মানুষ আছে, তারা হয়তো সময় পার হতে পারে না, তাদের দিন মজুরি খাটে, দিন মজুরি খায়। তো সেই লিচিনপুর ঘুরে যেতে হয়, প্রদিনডাঙ্গা হয়ে তাজপুর এই ভান্ডারদহ ঘুরে অনেকটা যেতে হয়। এখন যদি কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায়, এমার্জেন্সি কোনো রুগী যদি বহরমপুরে হসপিটাল মেডিকেল যেতে হয়, তাহলে কী করবে? সে ঘুরে যেতে হবে।
এর জন্য আমরা ব্লক প্রশাসনের কাছে বা জেলা প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি যেন এটার জন্য যেন ইমিডিয়েটলি একটা কিছু ব্যবস্থা নেওয়া হয়, আর পরবর্তীকালে যেন সাধারণ মানুষের চলাচলের ভালোর জন্য এখানে একটা ব্রিজ করার সিদ্ধান্ত নেওয়া হয়।
স্থানীয়দের অভিযোগ, প্রতি বছরই এই সমস্যার মুখে পড়তে হয়, অথচ আজ অবধি মিলল না প্রশাসনের তরফে কোনো স্থায়ী সমাধান। এই কচুরিপানার দাপটে নদী পথ স্তব্ধ হওয়ায় কার্যত স্তব্ধ হয়ে পড়েছে হুমায়ুনপুর অঞ্চলের জনজীবন। স্থানীয়দের দাবি, মাঝি নেই, ইজারদাররা ছেড়ে পালিয়ে গিয়েছে। ফলে গ্রামের কেউ অসুস্থ হয়ে পড়লে বা প্রসূতিকে হাসপাতালে নিয়ে যাওয়ার হলে 20 কিলোমিটার পথ ঘুরে যেতে বিপাকে পড়তে হয়।
প্রতিটা ঘর ঘর এখানকার যত লোক সব লেবার, এরা কি করে, এখন হয়তো চাষি কাজ করছে, ওরা সব যাবে আপনার এতে বহরমপুরে, ওরা তখন রাজমিস্ত্রি কাজ করে, কেউ রাজমিস্ত্রি, কেউ রং মিস্ত্রি, বিভিন্ন ধরনের কাজে চলে যায়। হ্যাঁ, এখন তো পারাপার বন্ধ, তাহলে এর জন্য কি ব্যবস্থা করা যাবে সেটা প্রশাসন ভাবুক।
এই বিষয়ে মাঝিদের বিকল্প ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে, প্রশাসনকে বিষয়টি জানানো হয়েছে। স্কুল কর্তৃপক্ষ লিখিত আকারে বিডিওকে জানিয়েছেন তাদের সমস্যার কথা বলেই লালনগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান সূত্রে জানা গিয়েছে। স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপে এবার কি মিলবে মুক্তি, তার উত্তর খুঁজছে লালনগড়ের মানুষ।
এবং ঘাটের সমস্যার জন্য আমাদের সেই নিশ্চিন্তপুর হয়ে ঘুরে আসতে হচ্ছে। ঘাটের নৌকা পারাপার করা যাচ্ছে না, প্রচণ্ড কচুরিপানা দিয়ে হয়ে গেছে। হ্যাঁ, পরীক্ষা চলছে, কিন্তু ঘাটের ওই পারে ছাত্রছাত্রীরা না আসতে পারছে না, যার জন্য পরীক্ষাটাকে সাসপেন্ড করা হয়েছে আর কি।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম ক্যাথল্যাব সিমেন্স আর্টিসান x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, 79 Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.